প্রিয় হাজরিন, বলছিলাম জিকরুল্লাহর পাওয়ার, প্রত্যেকটা লফজের ভিতরে পাওয়ার আছে। আল্লাহু আকবার বলি বা আল্লাহ বলি, আল্লাহ যত সিফাতি নাম আছে সেগুলো বলি, প্রত্যেক বলার মধ্যে একটা পাওয়ার আছে। আর আল্লাহ পাক যেন ওই পাওয়ারেই, জিকরুল্লাহর পাওয়ারেই গোটা বিশ্বকে টিকিয়ে রেখেছেন কুদরতি ভাবে। এই পৃথিবীর কথাই ধরি, এই পৃথিবী টিকে আছে জিকরুল্লাহর পাওয়ারে। কিভাবে? যে আমরা কেউ না কেউ আল্লাহকে আল্লাহ বলছে, আল্লাহু আকবার বলছে, সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছি। একটা মুহূর্ত আল্লাহর জাতি নাম অথবা সিফাতি নাম উচ্চারণ করা থেকে বিশ্ব, বর্তমান বিশ্ব খালি নাই। কোথাও না কোথাও আল্লাহ পাকের নাম উচ্চারণ হচ্ছেই হচ্ছে। সেটা আজানের মাধ্যমে হোক, একামাতের মাধ্যমে হোক, নামাজের মাধ্যমে হোক, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হোক, তাসবিহ তাহলিলের মাধ্যমে হোক, এরকম ভাবে কোথাও না কোথাও হচ্ছে তো হচ্ছে। আজানটাই তো যদি আমরা ধরি, আজান দেখবেন কোথাও না কোথাও, বিশ্বের কোথাও না কোথাও সব সময় আজান চলছে তো চলছে। এখানে আজান শেষ হয়, আরেক জায়গায় আজান শুরু হয়। আমাদের দেশে যদি ধরি, সেই চট্টগ্রাম থেকে খুলনা প্রায় 10 থেকে 15 মিনিট ডিফারেন্স হয়ে যায় আজানে। তো এরকম একখানে আজান শুরু, আরেকখানে আজান শেষ। এভাবে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে বিশ্বের কোথাও না কোথাও এই আজানের ধ্বনি চলমান রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আজানের কথা বাদ দিলাম, এরপর নামাজ রয়েছে, তেলাওয়াত রয়েছে, সবই বাদ দিলাম। মানুষে যতক্ষণ যার ভিতরে ইমান আছে, ইমানদার, সে আল্লাহর কথা বলবে, কালিমা পড়বে, আল্লাহ পাকের নাম উচ্চারণ করবে। এই পাওয়ারে আল্লাহ তাআলা পৃথিবীটাকে টিকিয়ে রেখেছেন। একটা সময় আসবে, যে সময় এই বিশ্ব ভূমণ্ডলে একজন মানুষও আল্লাহকে আল্লাহ বলার মতো থাকবে না। কেউ যখন এই জিকরুল্লাহর শব্দ, আল্লাহর জাতি নাম অথবা সিফাতি নাম উচ্চারণ করার মতো থাকবে না, সেই মুহূর্তে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।